বৃশ্চিক রাশির ডিসেম্বর মাসে কয়েকটি খুশির খবর আসতে চলেছে, কয়েকটি সারপ্রাইজ নিয়ে আসবে, আপনার কয়েকটি ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে, আপনার প্রভাব বৃদ্ধি পাবে, কয়েকটি গ্রহের কৃপায় আপনার সংঘর্ষের পর সফলতা দেবে। আপনি যদি চাকরি করেন প্রমোশন হওয়ার সম্ভাবনাও থাকবে। আপনি যদি প্রাইভেট সেক্টরে জব করেন, এর থেকে কোনো বড় কোম্পানিতে জবের অফার আপনার আসতে পারে। আপনি যদি পলিটিক্সে থাকেন তাহলে আপনার নেম ফেম বাড়বে। যদি বিজনেস করেন তাহলে বিজনেসকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বিজনেসে বড় ডিল আপনার ফাইনাল হতে পারে। বিদেশে যাওয়ার স্বপ্ন যদি আপনার থাকে তাহলে এই বছরের শেষে আপনার স্বপ্ন পূরণ হতে পারে। সবচেয়ে বড় কথা হলো আপনার কনফিডেন্স লেভেল হাই থাকবে, আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে, আপনার লাভ লাইফ ভালো থাকবে। আর আপনি যদি সিঙ্গেল থাকেন, আপনার ফ্রেন্ড সার্কেল অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পার্টনার পেয়ে যেতে পারেন। এই মাসের শেষের দিকে তার সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর হতে পারে।